সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ওনার জামানের একটা ঘটনা শোনাই।
সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি ওনার জামানার একটা ঘটনা শোনাই।
আগে তো মসজিদের মধ্যে কোরআন পড়াইতো, এখন তো মাদ্রাসা।
আগে তো মসজিদের মধ্যে কোরআন পড়াইতো, এখন তো মাদ্রাসা।
আগের জামানায় কিন্তু মসজিদেই কোরআন পড়ানো হইতো, মাদ্রাসাতে তো পরে হইছে।
আগের জামানায় কিন্তু মসজিদেই কোরআন পড়ানো হইতো, মাদ্রাসাতে তো পরে হইছে, আগে মসজিদ এরপরে মাদ্রাসা হইছে।
আগে মসজিদ, এরপরে মাদ্রাসা হইছে। সুলতান মাহমুদ গজনবীর জামানায় এক ছোট্ট মাদ্রাসার ছাত্র, ছোট্ট ছাত্র, 8 থেকে 10 বছর বয়স হবে, মসজিদের লাইটের আলো শেষ হয়ে গেছে, তেল নাই, আলো জ্বলে না।
সুলতান মাহমুদ গজনবীর জামানায় এক ছোট্ট মাদ্রাসার ছাত্র, ছোট্ট ছাত্র, 8 থেকে 10 বছর বয়স হবে, মসজিদের লাইটে আলো শেষ হয়ে গেছে, তেল নাই, আলো জ্বলে না।
কিন্তু আল্লাহর বান্দা কোরআনের প্রতি খুব আসক্ত, কোরআন তো পড়তে হবে।
কিন্তু আল্লাহর বান্দা কোরআনের প্রতি খুব আসক্ত, কোরআন তো পড়তে হবে।
আল্লাহর বান্দা কোরআন পড়ার জন্য মাগরিবের নামাজের পরে মসজিদে গেছে, গিয়ে দেখে মসজিদে তো আলো জ্বলে না, দিলে খুব ব্যথা পাইছে।
আল্লাহর বান্দা কোরআন পড়ার জন্য মাগরিবের নামাজের পর মসজিদে গেছে, গিয়ে দেখে মসজিদে তো আলো জ্বলে না, দিলে খুব ব্যথা পাইছে।
এখন কি করা যায়?
এখন কি করা যায়?
কোরআন শরীফটা হাতে নিয়ে সুলতান মাহমুদ গজনবী এই কথা নিজে বলছেন।
কোরআন শরীফটা হাতে নিয়ে সুলতান মাহমুদ গজনবী এই কথা নিজে বলছেন।
সুলতান মাহমুদ গজনবীকে যিনি ভারতকে 17 বার অভিযান করেছেন এবং বিজয় তিনি করেছেন, এই সুলতান মাহমুদ গজনবী তিনি বলতেছেন, আল্লামা জালাল উদ্দিন উনি ওনার কলমে এই ঘটনাটা এইভাবে লেখেন।
সুলতান মাহমুদ গজনবীকে যিনি ভারতকে 17 বার অভিযান করেছেন এবং বিজয় তিনি করেছেন, এই সুলতান মাহমুদ গজনবী তিনি বলতেছেন, জালালউদ্দিন উনি ওনার কলমে এই ঘটনাটা এইভাবে লেখেন।
আল্লামা জালাল উদ্দিন বলেন, সুলতান মাহমুদ গজনবী এই দৃশ্য দেখার পরে তিনি বসে বসে চিন্তা করতেন, হায় আমি কেমন মানুষ আর এরা কেমন মানুষ।
আল্লামা জালালউদ্দিন বলেন, সুলতান মাহমুদ গজনবী এই দৃশ্য দেখার পরে তিনি বসে বসে চিন্তা করতেন, হায় আমি কেমন মানুষ আর এরা কেমন মানুষ।
সুলতান মাহমুদ গজনবী বসে বসে শুধু ঝিমাইতে থাকতেন।
সুলতান মাহমুদ গজনবী বসে বসে শুধু ঝিমাইতে থাকতেন।
মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে দাঁড়ায় যাইতেন, টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলে দাঁড়ায় যাইতেন।
মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে দাঁড়ায় যাইতেন, টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলে দাঁড়ায় যাইতেন।
উজির নাজিরেরা প্রশ্ন করছে, জাহাপনা কিছুদিন যাবৎ দেখা যাইতেছে আপনি আমাদের সাথে কথাও কম বলেন, আবার চুপচাপ কি চিন্তা করেন কিছুই বুঝি না।
নাজিরেরা প্রশ্ন করছে, জাহাপনা কিছুদিন যাবত দেখা যাইতেছে আপনি আমাদের সাথে কথাও কম বলেন, আবার চুপচাপ কি চিন্তা করেন কিছুই বুঝি না।
এবার অনেক পিড়াপিড়ির পরে বাদশাহ বললেন, তোমরা কি আমার কাছে জানতে চাও?
এবার অনেক পীড়াপিড়ির পরে বাদশা বললেন, তোমরা কি আমার কাছে জানতে চাও?
তোমরা জানতে চাও আমার কাছে আমি কেন চুপচাপ থাকি?
তোমরা জানতে চাও আমার কাছে আমি কেন চুপচাপ থাকি?
আর এই মাদ্রাসার ছাত্রদেরকে টুপিওয়ালাদেরকে দেখলে আমি কেন দাঁড়ায় যাই?
আর এই মাদ্রাসার ছাত্রদেরকে টুপিওয়ালাদেরকে দেখলে আমি কেন দাঁড়ায় যাই?
বলে হ্যাঁ জানতে চাই।
বলে হ্যাঁ জানতে চাই।
এবার হুজুর বললেন, এই টুপিওয়ালা, ছোট্ট টুপিওয়ালা, এই টুপিওয়ালার মাধ্যমে আমি দুনিয়া থেকে জান্নাতের টিকিট পাইয়া গেছি।
এবার হুজুর বললেন, এই টুপিওয়ালা, ছোট্ট টুপিওয়ালা, এই টুপিওয়ালার মাধ্যমে আমি দুনিয়া থেকে জান্নাতের টিকিট পাইয়া গেছি।
আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ।
আওয়াজ করে সুবহানাল্লাহ।
উজির নাজিরেরা আশ্চর্য হয়ে গেছে,
ওদের আশ্চর্য হয়ে গেছে
কিভাবে এই ছোট্ট বাচ্চার মাধ্যমে, তালিবুল ইলমের মাধ্যমে জান্নাতের টিকিট পাওয়া গেছে।
কিভাবে এই ছোট্ট বাচ্চার মাধ্যমে তালিবুল ইলমের মাধ্যমে জান্নাতের টিকিট পাওয়া গেছে।
এবার বাদশা বলতেছে, শোনো বাবাজিরা, আমি কিছুদিন আগে আমি আমার বাড়ি থেকে বের হয়ে কোথাও যাইতেছিলাম, আর এক বাড়ির আঙ্গিনাতে এই তালিবুল ইলম দাঁড়ায়া দাঁড়ায়া বাড়ির আঙ্গিনাতে ঘর থেকে আলো আসতেছে, ওখানে বসে বসে কোরআন পড়তেছে।
এবার বাদশা বলতেছে, শোনো বাবাজিরা, আমি কিছুদিন আগে আমি আমার বাড়ি থেকে বের হয়ে কোথাও যাইতেছিলাম, আর এক বাড়ির আঙ্গিনাতে এই তালিবুল ইলম দাঁড়ায়া দাঁড়ায়া বাড়ির আঙ্গিনাতে ঘর থেকে আলো আসতেছে, ওখানে বসে বসে কোরআন পড়তেছে।
আমি বাচ্চার মাথার মধ্যে হাত দিয়ে বললাম, তুমি এখানে কেন কোরআন পড়ো?
আমি বাচ্চার মাথার মধ্যে হাত দিয়ে বললাম, তুমি এখানে কেন কোরআন পড়ো?
তোমার কোরআন পড়ার জায়গা তো মসজিদে, মসজিদে না পড়ে বাড়ির আঙ্গিনায় কেন?
তোমার কোরআন পড়ার জায়গা তো মসজিদে, মসজিদে না পড়ে বাড়ির আঙ্গিনায় কেন?
ওই তালিবুল ইলম আমার চোখের দিকে তাকায়া তালিবুল ইলম বলতেছিল, আনালা আরিফুকা, আমি তো আপনাকে চিনি না, তবে ওহে মুসাফির, আমি যেখানে কোরআন পড়তাম ওটা হলো মসজিদ, আর ওই মসজিদের মধ্যে আলোর ব্যবস্থা নাই, লাইটের ব্যবস্থা নাই, তাই রাত হয়ে গেছে, রাত্র তো মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়ার তিলাওয়াত করতে হয়।
ওই তালিবুল ইলম আমার চোখের দিকে তাকায়া তালিবুল ইলম বলতেছিল, আনা লা আ'রিফুকা, আমি তো আপনাকে চিনি না, তবে ওহে মুসাফির, আমি যেখানে কোরআন পড়তাম ওটা হলো মসজিদ, আর ওই মসজিদের মধ্যে আলোর ব্যবস্থা নাই, লাইটের ব্যবস্থা নাই, তাই রাত হয়ে গেছে। রাত্র তো মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়ার তেলাওয়াত করতে হয়।
এই বাড়ির আঙ্গিনা থেকে আলো আসতেছে, যদিও মসজিদে আলো নাই, এই মসজিদের বাড়ির আঙ্গিনা থেকে আলো আসতেছে, তাই বসে বসে আল্লাহর কালাম তেলাওয়াত করতেছি।
এই বাড়ির আঙ্গিনা থেকে আলো আসতেছে, যদিও মসজিদে আলো নাই, এই মসজিদের বাড়ির আঙ্গিনা থেকে আলো আসতেছে, তাই বসে বসে আল্লাহর কালাম তেলাওয়াত করতেছি।
ওই পিচ্চি আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে, নবীকে বড় মহব্বত করে।
ওই পিচ্চি আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে, নবীকে বড় মহব্বত করে।
আল্লাহর পয়গম্বর বলেছেন মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করার জন্য।
আল্লাহর পয়গম্বর বলেছেন মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করার জন্য।
তাই তো তালিবুল ইলম, আল্লাহর বান্দা ওই তালিবুল ইলম সে মাগরিবের নামাজের পরে আল্লাহ পাকের কালামের তেলাওয়াত করতেছিল।
তাই তো তালিবুল ইলম, আল্লাহর বান্দা ওই তালিবুল ইলম সে মাগরিবের নামাজের পরে আল্লাহ পাকের কালামের তেলাওয়াত করতেছিল।
বাদশা মাথায় হাত দিয়া বলে, যাও, আমি আগামীকালকেই ওই মসজিদে আলোর ব্যবস্থা করে দিব।
বাদশা মাথায় হাত দিয়া বলে, যাও, আমি আগামীকালকে ওই মসজিদে আলোর ব্যবস্থা করে দিব।
যখন বাদশা ওয়াদা করেছে, পরের দিন ঠিকই তেলের ব্যবস্থা করে দিছে।
যখন বাদশা ওয়াদা করেছে, পরের দিন ঠিকই তেলের ব্যবস্থা করে দিছে।
মসজিদে যখন তেলের ব্যবস্থা হয়ে গেছে, ওই রাত্রিতেই আমি যখন ঘুমাইলাম, আমার সাথে আল্লাহর পয়গম্বরের সাথে সাক্ষাৎ হয়ে গেছে।
মসজিদে যখন তেলের ব্যবস্থা হয়ে গেছে, ওই রাত্রিতেই আমি যখন ঘুমাইলাম, আমার সাথে আল্লাহর পয়গম্বরের সাথে সাক্ষাৎ হয়ে গেছে।
মুসলমান ইমানদার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর বান্দা সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি ডাক দেয়া বলতেছেন, আমি যখন রাত্রেবেলা আমার সাথে আল্লাহর পয়গম্বরের সাথে সাক্ষাৎ হয়ে গেছে, আল্লাহর পয়গম্বর আমাকে ডাক দিয়া বলে, এরে সুলতান মাহমুদ গজনবী, তোর সাথে আমার সাক্ষাৎ হইল কেন, একটা বার কি জিজ্ঞাসা করবি না?
মুসলমান ইমানদার সুলতান মাহমুদ আলাইহি বলেন, আল্লাহর বান্দা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি তিনি ডাক দিয়ে বলতেছেন, আমি যখন রাত্রিবেলা আমার সাথে আল্লাহর পয়গম্বরের সাথে সাক্ষাৎ হয়ে গেছে, আল্লাহর পয়গম্বর আমাকে ডাক দিয়ে বলে, এরে সুলতান মাহমুদ গজনবী, তোর সাথে আমার সাক্ষাৎ হইল কেন, একটা বার কি জিজ্ঞাসা করবি না?
সুলতান মাহমুদ গজনবী বলে, ওগো আল্লাহর পয়গম্বর, কোন আমলের কারণে আপনার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল।
সুলতান মাহমুদ গজনবী বলে, ওগো আল্লাহর পয়গম্বর, কোন আমলের কারণে আপনার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল।
সুলতান মাহমুদ গজনবী বলেন, আল্লাহর পয়গম্বর স্বপ্ন যুগে আমাকে বলতেছেন, এরে সুলতান, তোর সাথে আমার সাক্ষাৎ হওয়ার কারণ হলো, তুই তো গতকালকে আল্লাহ পাকের ঘরে লাইটের ব্যবস্থা ছিল না, তেলের ব্যবস্থা ছিল না, তেলের ব্যবস্থা করে দেওয়ার কারণে ওই যে তালিবুল ইলম মাগরিবের নামাজটা পড়ার পরে যখন দেখছে মসজিদে আলো জ্বলে গেছে, তালিবুল ইলম আল্লাহ পাকের কালাম পড়ে তোর জন্য দোয়া করেছে, আল্লাহ এতদিন মসজিদে লাইটের ব্যবস্থা ছিল না, ওগো মালিক এতদিন মসজিদে আলোর ব্যবস্থা ছিল না, মসজিদে নামাজও পড়েছি কিন্তু আপনার কালামের তিলাওয়াত করতে পারি নাই।
সুলতান মাহমুদ গজনবী বলেন, আল্লাহর পয়গম্বর স্বপ্ন যুগে আমাকে বলতেছেন, এরে সুলতান, তোর সাথে আমার সাক্ষাৎ হওয়ার কারণ হলো, তুই তো গতকালকে আল্লাহ পাকের ঘরে লাইটের ব্যবস্থা ছিল না, তেলের ব্যবস্থা ছিল না, তেলের ব্যবস্থা করে দেওয়ার কারণে ওই যে তালিবুল ইলম মাগরিবের নামাজটা পড়ার পরে যখন দেখছে মসজিদে আলো জ্বলে গেছে, তালিবুল ইলম আল্লাহ পাকের কালাম পড়ে তোর জন্য দোয়া করেছে, আল্লাহ এতদিন মসজিদে লাইটের ব্যবস্থা ছিল না, ওগো মালিক এতদিন মসজিদে আলোর ব্যবস্থা ছিল না, মসজিদে নামাজ পড়েছি কিন্তু আপনার কালামের তেলাওয়াত করতে পারি নাই।
মালিক রে, ও মালিক, যেই ভদ্রলোক এই মসজিদে আলোর ব্যবস্থা করে দিল, যার আলোর ব্যবস্থা করে দেওয়ার কারণে আমার মতো হতভাগা কোরআন পড়ার সুযোগ পাইল।
মালিক রে, ও মালিক, যেই ভদ্রলোক এই মসজিদে আলোর ব্যবস্থা করে দিল, যার আলোর ব্যবস্থা করে দেওয়ার কারণে আমার মতো হতভাগা কোরআন পড়ার সুযোগ পাইল।
আল্লাহ জানি না ওই বান্দার দিলে কি কি তামান্না আছে।
আল্লাহ জানি না ওই বান্দার দিলে কি কি তামান্না আছে, আল্লাহ তোমার বান্দার দিলের যে তামান্না আছে, যে আমার কোরআন পড়ার ব্যবস্থা করে দিল, আল্লাহ তুমি তার দিলের তামান্নাকে পুরা করে দাও।
আল্লাহ তোমার বান্দার দিলের যে তামান্না আছে, যে আমার কোরআন পড়ার ব্যবস্থা করে দিল, আল্লাহ তুমি তার দিলের তামান্নাকে পুরা করে দাও। সুলতান মাহমুদ গজনবী বলেন, আল্লাহর পয়গম্বর আমাকে ডাক দিয়ে বলে, এরে সুলতান, ওই তালিবুল ইলম কোরআনওয়ালার দোয়ার কারণে আল্লাহ তাআলা আমার সাথে তোর সাক্ষাতের ব্যবস্থা করে দিছে।
সুলতান মাহমুদ গজনবী বলেন, আল্লাহর পয়গম্বর আমাকে ডাক দিয়ে বলে, রে সুলতান, ওই তালিবুল ইলম কোরআন ওয়ালার দোয়ার কারণে আল্লাহ তাআলা আমার সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েছে।
আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।